দেখেন তেলাপোকা, কত বড় তেলাপোকা রে ভাই। আমি এই রানা এদিকে আছেন, আপনি দেখেন।
কি রে ভাই, আপনারা কি তেলাপোকা বিক্রি করেন নাকি আইসক্রিম?
তেলাপোকা স্যার।
আপনি না না হলে আপনি আপনার এটা বন্ধ থাকবে, না হলে আমি বন্ধ করে দেবো। আপনি তেলাপোকা যদি কন্ট্রোল করতে না পারেন, এই যে আপনি আসেন ভাই, একটু আসেন, আপনাকে দেখাই। না না, এই যে দেখেন, এটা তেলাপোকার বাচ্চা। দাঁড়ান দাঁড়ান, আপনি বলেন আগে, আপনি বলেন আগে এটা তেলাপোকার বাচ্চা কিনা, নাহলে আমি আরো দশজন দেখাবো। তেলাপোকার বাচ্চা আইসক্রিমের সাথে চলে গেছে। না না, এই আপনি না করবেন না, আমি যা বলি ক্ষমার দৃষ্টিতে দেখার জন্য আমার ওই জনগণের এই ভ্যাটের ভ্যাট ট্যাক্সের টাকা
আমাদের একটু দেখেন স্যার।
এই আপনারা ইয়ে করেন, জরিমানাটা পরিশোধ করে দেন।
দিয়ে আমার বেতন দেয় না, এই জন্য আমাকে পাঠানো হয় নাই, সম্ভব নয়।
আপনাদের প্রতিষ্ঠান একেবারে বন্ধ থাকা দরকার ছিল।
যান,
না স্যার, বন্ধ করলেন স্যার, আমরা এতগুলো মানুষ কোথায় যাবো স্যার?
ঠিক আছে, জরিমানা পরিশোধ করেন, এরপরে বিবেচনা করা যাবে। আপনি জরিমানা পরিশোধ করেন, আর না হয় আমরা বন্ধের আদেশটা একটু লিখে ফেলি। আফতাব,
যা মন চায় তাই করতে
ওয়ালটন আবারও মিলিনিয়ার অফারে ওয়ালটন ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলিয়নিয়ার।
মিলিনিয়ার ছড়াছড়ি দেশ জুড়ে, এটা শুধু ওয়ালটনই পারে।
আপনাদের আপনাদের দায়িত্বশীল কে আছেন একটু আসেন।
রায়ের কফি, রায়ের কফি টেক আ ব্রেক। হ্যাঁ, এটার নাম কি? এটা হ্যাঁ, রিও কফি।
এটা খুবই হতাশাজনক, মানে অয়েল ফুডের একটা
এটা এটা ওয়েল ফুডের কি প্রতিষ্ঠান?
থাকা দরকার।
হ্যাঁ,
ওয়েলফুড আছে এটা।
এর ভিতরে যদি তেলাপোকার বাচ্চাটা পড়ে, কোনোভাবেই ওটাকে একজন কাস্টমার আইডেন্টিফাই করতে পারবে না, একজন কনজিউমার। এবং পড়ে পড়ে আছে কিনা আমরা সেটাই দেখি। দেখি সরো, দেখি দেখি,
ওই তেলাপোকার বাচ্চা ছোট ছোট।
এখানে কিন্তু পোকা আছে, দেখছেন নিচে, এখন কিন্তু নিচে পড়ে।
হুম। স্যার এগুলো মনে হয় অনেক আগের, এই যে শুকায় গেছে।
এই যে দেখেন তেলাপোকার বাচ্চা কি তেলাপোকার বাচ্চা না? এই তেলাপোকার বাচ্চা যদি কোনো কারণে এটার মধ্যে পড়ে, ওইটার মধ্যে পড়ে, কেমনে কাস্টমার এটা
ফ্রিজের মধ্যে তেলাপোকা।
ওই ছোট ছোট তেলাপোকার বাচ্চা।
ওনাদের মাশরুমের মধ্যে তো তেলাপোকা পড়েই আছে।
করবে? একটা চামচ দেন তো। না না, আপনার দিবেন না।
স্যার একটু দাঁড়ান।
হ্যাঁ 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 ঠিক আছে, এটা বের করো তো, বের করো বের করো বের করে দেখান তো, ওটা কি তেলাপোকার বাচ্চা না? এই যে তেলাপোকার বাচ্চা, এই যে দেখেন, এটা তেলাপোকার বাচ্চা।
রাখেন
দাঁড়ান দাঁড়ান, আপনি বলেন আগে, আপনি বলেন আগে এটা তেলাপোকার বাচ্চা কিনা, নাহলে আমি আরো দশজন দেখাবো।
ঠিক আছে স্যার, ওগুলো স্যার আমরা এই কার্ডগুলো এগুলো
ঠিক আছে, তেলাপোকার বাচ্চা। তার মানে আপনার অব্যবস্থাপনা এত চরম পর্যায়ে চলে গেছে। এই যে দেখেন তেলাপোকার বাচ্চা এই জায়গায়, এই যে এই যে হাঁটতেছে হাঁটতেছে, এই তেলাপোকার বাচ্চাটাই পড়বে এখানে, এটারে আপনি খাওয়াই দিবেন।
স্যার আপনি ধরেন সুন্দর করে ভিডিও লন, এই লন আস্তে।
এটা কি খুব বড় জায়গা? এটা এই তেলাপোকার বাচ্চা মুক্ত করার জন্য মেডিসিন লাগে।
মেডিসিন করছিলাম স্যার।
আবার কথা বলতেছেন, এটা এমন কি কঠিন কাজ এটা তেলাপোকার বাচ্চা মুক্ত করতে?
এই রানা, রানা, এইখানে অবস্থা দেখেন, মানুষ কিন্তু
ছোট্ট একটা জায়গা এটা। হ্যাঁ রে হ্যাঁ, দাঁড়ান, হ্যাঁ হ্যাঁ, দুনিয়ার
স্যার এই যে স্যার, স্যার এদিকের অবস্থা দেন।
দেখে দেখেন
এক্সকিউজ আপনারা দিতে দিতে পারেন।
এটা বাইর করেন না। হ্যালো,
আর ওনার ভেতরে পরিবেশ তো
আপনি এগুলা বের করে এগুলা বের করে এটার ভিতরে জাস্ট শুধু অ্যারোসল স্প্রে করে দিলে সব মরে যাবে।
এটা বাইর করেন। এই ছেলে, এটা বাইর করেন, এটা
তেলাপোকা বাচ্চা মরার
ইয়া করতে পারবে না, এটা
এই স্যার, এটা দেখেন,
মানুষের আইসক্রিমের লগে যাবে,
যখন কেটে দিয়ে দিবে।
এটা কবে রাখছে আর
আইসক্রিমের লগে যাবে, মানুষের চকলেট করে খাইয়া ফেলাইব।
এই এগুলো দেখেন, দাঁড়ান, এগুলো নিয়ে যাও ওখানে।
মানুষের লগে।
এর মধ্যে তেলাপোকা মরে পড়ে আছে। এই যে এই যে দেখেন, এরে বাবা, এই যে দেখেন তেলাপোকা, কত বড় তেলাপোকা রে ভাই।
ও বিশাল বড়।
আমি এই রানা এদিকে আছেন, আপনি দেখেন।
কি রে ভাই, আপনারা কি তেলাপোকা বিক্রি করেন নাকি আইসক্রিম?
তেলাপোকা স্যার।
আপনি না না হলে আপনি আপনার এটা বন্ধ থাকবে, না হলে আমি বন্ধ করে দেবো। আপনি তেলাপোকা যদি কন্ট্রোল করতে না পারেন, এই যে আপনি আসেন ভাই, একটু আসেন, আপনাকে দেখাই। না না, এখানে এখানকার অ্যাক্টিভিটি আমার।
এই তুমি ওইদিকে যাও, তুমি ওইদিকে থাকো, স্যার দেখো।
আপনি আপনি বলেন এটার মধ্যে তেলাপোকা পড়ে আছে কিনা, শুধু এটা বলেন, হ্যাঁ অথবা না, পড়ে আছে। এটা দেখেন তো, আপনি দেখেন ভাই, এই তেলাপোকা আমি আমি ধারণা করলাম না, আমি ওখানে থেকেই ধারণা করেছি যে এটার ভিতরে
না না, এটা তো একেবারে স্পষ্ট দেখা যায়।
আর এটা তো একবারও পরিষ্কার করে না, যত আনে আবার এইটা ঢালে, এইটা ঢালে আবার পরিষ্কার করে ফেলে।
তেলাপোকা থাকবে। না, এটা সামনে রাখো, সামনে রাখো, সামনে রাখো, সামনে রাখো। এটা এটা আপাতত হয়েছে বন্ধের আদেশ কিন্তু বন্ধের আদেশ।
এই রানা।